আজকে নতুনদের জন্য শুটকি দিয়ে বেগুন রান্নার রেসিপি দেখাবো। শুটকি দিয়ে বেগুন রান্না অনেক জনপ্রিয় একটা রেসিপি, অনেকেই এটা খেতে পছন্দ করেন। আমার প্রসেস ফলো করলে একদম পারফেক্ট হবে রান্নাটা, একদম সহজ একটা রেসিপি। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস দেখিয়ে দিই। ভীষণ মজার বেগুন রান্নার জন্য প্রথমে এখানে আমি শুটকি নিয়েছি। আজকে আমি মলা মাছের শুটকি বা কাচকে মাছের শুটকি দিয়ে রেসিপিটা করব। তবে আপনাদের বাসায় যে শুটকি থাকবে সেটা দিয়ে রেসিপিটা করতে পারবেন। সব ধরনের শুটকি দিয়েই রেসিপিটা অনেক মজার হবে। আপনারা চাইলে এরকম ছোট সাইজের শুটকি কিনতে পারেন। এ ধরনের ছোট শুটকি দিয়েও রেসিপিটা মজার হয়। আবার চাইলে এরকম বড় সাইজের শুটকি দিয়েও রেসিপিটি করতে পারবেন। তবে বড় সাইজের শুটকি নিলে ছোট ছোট করে কেটে নিতে হবে। লইট্টা ছুরি মাছের শুটকি নিলে ছোট ছোট টুকরা করে কেটে নেবেন। এখন আমি শুটকি গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। একদম ফুটন্ত গরম পানি দিতে হবে। ফুটন্ত গরম পানিতে 6-7 মিনিট রাখলে শুটকির ময়লা বেরিয়ে আসবে। যে কোনো শুটকি রান্নার আগে এভাবে গরম পানিতে ভেজাবেন। 6-7 মিনিট ভেজানোর পর ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নিলেই হবে। এরপর দেখুন বেগুন নিয়েছি। লম্বা বেগুন 1.5-2 ইঞ্চি সাইজে কেটে নিয়েছি। আপনারা গোল বেগুন নিলেও সমস্যা নেই। এভাবে পাতলা ও লম্বা করে কেটে নেবেন। আর বেগুন কাটার সাথে সাথে পানিতে ভিজিয়ে ফেলবেন, এতে বেগুনের সাদা অংশ কালো হবে না। বেগুনের কষ পানি টেনে নেবে। 2-3 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। এরপর ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর নিয়েছি আলু। একটা আলু বেগুনের মতো কেটে নিয়েছি। আলু কাটার পরও সাথে সাথে পানিতে চুবিয়ে রাখবেন, এতে আলুর স্টার্চ চলে যাবে। 1-2 মিনিট ভিজিয়ে রেখে এরপর ধুয়ে নেবেন। এবার রান্না করার প্রসেস দেখাবো। মিডিয়াম আঁচে প্যান গরম করে দিচ্ছি তেল। শুটকির যে কোনো রেসিপিতে সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে শুটকির তীব্র গন্ধ কমে আসে। 6-7 টেবিল চামচ সরিষার তেল দিলাম। আপনারা সয়াবিন তেল দিলেও চলবে। এরপর দিচ্ছি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ 1-1.5 মিনিট ভেজে নিব। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা 20-30 সেকেন্ড ভাজবো, এতে রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ লবণ। নেড়ে মশলাগুলো কয়েক সেকেন্ড ভাজবো। এরপর সামান্য পানি দিচ্ছি, এতে মশলাগুলো পুড়ে যাবে না। পানি দিয়ে মশলাগুলো মিনিট খানেক কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এবার শুটকি দিয়ে দিচ্ছি। দেখুন গরম পানিতে ভিজিয়ে নেওয়ার ফলে কত পরিষ্কার হয়ে গেছে। শুটকি দিয়ে তেল মশলায় কিছুক্ষণ কষিয়ে নেব।
1 মিনিটের মতো শুটকি কষিয়ে এবার আলু দিয়ে দিচ্ছি। আলুও 1-1.5 মিনিট তেল মশলায় কষিয়ে নিব। এবার বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনের সাথে কাঁচামরিচ দিচ্ছি। ঝাল বুঝে কাঁচামরিচ দিতে হবে। নেড়ে তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। লইট্টা শুটকি রান্নার একটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। ভালোভাবে নেড়ে দিয়ে এবার ঢেকে দিব। চুলার আঁচ মিডিয়ামে আছে। 5-6 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। বেগুন থেকে সামান্য যে পানি বের হবে সেটা দিয়েই সব কিছু সেদ্ধ করে নিব। তবে আপনারা যদি দেখেন প্যানের তলায় লাগতে শুরু করেছে তাহলে সামান্য পানি দিতে পারেন, তবে আমি পানি দিব না, এভাবেই সেদ্ধ হয়ে যাবে। নেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আরও 5-6 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি, নেড়ে দিচ্ছি। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি 1 চা চামচ জিরা গুঁড়া দিচ্ছি, এতে স্বাদ অনেক অনেক ভালো আসবে। জিরা গুঁড়া দিয়ে আবারও নেড়ে দিচ্ছি, আর ঢাকনা দিব না। এভাবে 2-3 মিনিট রান্না করলেই সব কিছু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। জিরা গুঁড়া দিয়ে আরও 2-3 মিনিট নেড়ে নেড়ে রান্না করলাম। দেখুন আমাদের ভাজি রেডি। শুটকি দিয়ে এভাবে বেগুন ভাজি করলে খেতে অনেক অনেক মজার হয়। এই ভাজি দিয়েই কয়েক প্লেট ভাত খাওয়া যায়। বাসায় ট্রাই করলে অবশ্যই জানাবেন কেমন হলো। আরও কি কি রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।